আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। শাকিব খানের তুফান ছবি মানে ওটিটিতে মুক্তি পেয়েছে এবং কি হইচই চরকিতে মুক্তি পেয়েছে। এখন কে কীরকম দেখবেন সেটা সে বিষয়টা বলে দেবো। যারা গ্রামীণ সিম দিয়ে দেখবেন তারা মানে অফারটা কিনবেন, তারা হচ্ছে দিয়া সাতাত্তর টাকার বিনিময়ে দেখতে পারবেন এক মাস মেয়াদে। এবং কি যারা রবি সিম ব্যবহার করেন তারা এক সপ্তাহের জন্য দেখতে পারবেন পঁচিশ টাকা দিয়া। আর যারা আপনার বাংলালিংক সিম ব্যবহার করেন তারা এক সপ্তাহের জন্য দেখতে পারবেন, সেটা হচ্ছে দিয়ে ছিয়াশি টাকা। আর এটা আর যারা বিকাশ থেকে দেখবেন তারা মানে পনেরো পার্সেন্ট মানে পনেরো পার্সেন্ট ই পাবেন, ক্যাশব্যাক পাবেন। মানে এই হচ্ছে যে মানে দেখার সিস্টেম। আর গ্রামীণ সিম সব থেকে বেশি একটা সুযোগ সুবিধা দিচ্ছে আপনার, সেটা হচ্ছে যে আপনার এক মাস সময়, এক মাস বইয়ে আপনি এক মাসের মধ্যে আপনি তিরিশ দিন চাইলে তিরিশ দিনই দেখতে পারবেন সাতাত্তর টাকা, এবং কি দুইশো পঁচিশটা এস এম এস দেখতে পারবেন, এস এম এস মানে ফ্রি এস এম এস পাবেন, সেটা একটা সুযোগ সুবিধা দিচ্ছে। তাই আপনারা যারা এখন পর্যন্ত যারা তুফান ছবি দেখেন তারা তুফান ছবি মানে দেখে নেন মানে। আর যারা প্রবাসীরা তারা আসলে কীরকম দেখবেন তারা এখানে সেই সেই বিষয়টা দেখায় নাই। প্রবাসীরা হয়তো অন্য কোনো মাধ্যমে লিঙ্কের মাধ্যমে একটু খোঁজখবর নেন, আপনারাও নেন। যদি আমি কোনো ই পাই তাহলে আমি অবশ্যই জানাবো। যারা বাংলাদেশে বা ইন্ডিয়াতে যারা আছেন তারা এই ছবিটা মানে দেখতে পারেন। ছবিটা অবশ্যই তো ভালো, যারা দেখছেন তো দেখছেন না, আবার যারা দেখেন নাই তারা রবি সিম দিয়ে, আবারও বলছি রবি সিম দিয়ে কিন্তু সব থেকে কম টাকায় দেখতে পারবেন পঁচিশ টাকা, সাত দিন মেয়াদে, না সাত দিন না সরি একদিন মনে হয় সম্ভবত। আচ্ছা আমি ওটা দেখে নেবো অনেক। সাত দিন মেয়াদে আপনারা দেখতে পারবেন। আর যারা গ্রামীণ সিম তারা কিন্তু সাতাত্তর টাকা, তাদের এইটা বেশি, প্রাইসটা বেশি হলেও কিন্তু আবার মেয়াদটা বেশি দিয়ে দিয়েছে তিরিশ দিন। আবার কি টাকা বেশি দেখে আপনার ইয়ে হয়ে যায় না। আর যদি মনে করেন একবার দেখতেছেন রবি সিম থাকলে রবি সিম ব্যবহার করতে পারেন, রবি সিম দিয়ে তাহলে দেখেন, ঠিক আছে। আর যদি মনে করেন যে না কয়েকবার দেখবো ছবিটা, তাহলে সাতাত্তর টাকা রিচার্জ করে একবারে সাতাত্তর টাকা রিচার্জ করে তিরিশ দিনের মধ্যে আপনি যে কয়বার দেখেন, ঠিক আছে। এই হলো দিয়ে মানে তুফান ছবির মানে দেখার মানে পদ্ধতি। আর আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাইন যদি কারো কোনো কোনো সমস্যা হয়, তাহলে আমি আবার গিয়ে বলে দেবো। সে পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।